এই যে দুনিয়ায় তুমি তক কতদিন দিন এই মিচ দুনিয়ায় তুমি তক কতদিন দিন হঠাৎ করে উঠবে যে হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার দিন এই মিচ দুনিয়ায় তুমি তক বাকত দিন এই নিচে দুনিয়ায় তুমি কত কতদিন এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবনি নাই চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবনি নাই চলে যেতে হবে কি সব দিবে তুমি শেষ বিচারের দিন এই নিচে দুনিয়ায় তাক বা কত দিন এই মিছে দুনিয়াই তুমি তাকে বা কতদিন নতুন চাদে সাজবে তুমি সাদা সাদাপুটাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমার মনে রাখবে সবাই তোমার মনে রাখবে সবাই অল্পকি কিছু এই মিচে দুনিয়াই তুমি তাকু কতদিন এই মিছে দুনিয়াই part of the